সাইদের ভাইয়ের রক্তে বৃথা যেতে যায়নি, আমার মুগ্ধ বাবার রক্ত বৃথা যেতে যায়নি। স্বাধীন হয়েছে তাদের রক্তের বিনিময়ে। একাত্তরে যেভাবে স্বাধীন হয়েছে, আজকে বাংলাদেশ তাদের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে। বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো, ছাত্র জনতা স্বাধীন করেছে। আমরা সাধারণ জনগণ, আমরা এই স্বৈরাচারের হাত থেকে রেহাই পাওয়ার জন্য আমি রোজা রাখছি, আমি রোজা রেখেছি, আল্লাহর কাছে দোয়া করছি, হে আল্লাহ, তাহাজ্জুদের নামাজ পড়ছে, আল্লাহ কবুল কবুল করছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের জন্য আর এক একাত্তর। আমরা স্বাধীনতা অর্জন করেছি, আর কোনো লোককে আমরা এরকম বাকশালী বাকশালী গণতন্ত্র করতে দিব না। আর কোনো গভর্নমেন্ট এরকম করতে পারবে না, আর কোনো গভর্নমেন্ট এইভাবে মানুষকে মেরে ফেলতে পারবে না পাখির মতো করে, তেলাপোকার মতো করে। এটা জনতার বিজয়, এটা ছাত্রদের বিজয়, এটা আমাদের সবার বিজয়।
এতদিনের আন্দোলন সফল হয়েছে, যার জন্য আজকে আসা। একাত্তরের স্বাধীনতা দেখি নাই, কিন্তু আজকের এই স্বাধীনতাটা আমার
এর এর আগে আন্দোলনে কি তোমরা ছিলা?
না, আমি আজকে
আজকে কার কথা বেশি মনে পড়তেছে এই যে আনন্দের মধ্যে?
আবু সাইদ, আবু সাইদ মুগ্ধ সবচেয়ে বেশি। উনি মরছে, বাট হাজারো মুগ্ধকে বাঁচায় তুলে।
আমি একজন মা, আমার সন্তানদের সাথে আমি আছি। মুগ্ধর কথা মনে পড়ছে না, মানে আমার মুগ্ধ এখানেই মারা গেছে। আমার সন্তান তো হতে পারতো, তো আমারও সন্তান হতে পারতো। আজকে মুগ্ধর বিজয়, আজকে সাইদের বিজয়, আজ বাংলাদেশের ছাত্র সমাজের বিজয়। আর কারো
দেশ স্বাধীন হয়ে গেছে।
আপনি কি কোনো দলের সাথে সম্পৃক্ত আছেন? আপনি কাদের সাথে সম্পৃক্ত?
আমি সাধারণ জনতার সাথে সম্পৃক্ত।
ধন্যবাদ আপনাকে।
একাত্তর সালের স্বাধীনতা আমরা দেখেছি, মনে আছে, কিন্তু এখন মনে আছে নতুন করে আমরা দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে নতুন করে দিল্লির কবল থেকে আমরা নতুন স্বাধীনতা অর্জন করলাম। সবাইকে, জনগণকে, ছাত্রদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আশা পূরণ করুন, পরবর্তীতে সুন্দর শাসক আসুক, আমরা এই কামনা করি।
আমার আবু সাইদের ভাইয়ের রক্তে বৃথা যেতে যায়নি, আমার মুগ্ধ বাবার রক্ত বৃথা যেতে যায়নি। স্বাধীন হয়েছে তাদের রক্তের বিনিময়ে। একাত্তরে যেভাবে স্বাধীন হয়েছে, আজকে বাংলাদেশ তাদের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে।
আজকে আমরা মানে এতদিন পর শান্তি লাগতেছে যে রাজপথে আবার একসঙ্গে যাইতেছি।
যাদের জন্য আমাদের দেশটা স্বাধীন হলো তাদেরকে আমরা শ্রদ্ধা করে স্মরণ করতেছি। যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, সবারই যারা নিহত হয়েছে তাদের জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন তাদেরকে জান্নাত দান করে। আর যারা অসুস্থ আছে তারা যেন খুব দ্রুত সুস্থ হয়, এটাই দোয়া করতেছি।
আজকে আমাদের স্মরণ করতে হবে সাইদকে, আজকে আমাদের স্মরণ করতে হবে আমাদের মুগ্ধ ভাইয়াকে। তাদের জন্য আমরা এই স্বাধীনতাকে পেয়েছি। আমাদের আজকে বিজয় দিবস, আমরা আজকে খুব খুশি।
আমরা আজকে খুশি খুশি, কারণ আমাদের আজকে বিজয় দিবস, এর থেকে বড় কিছু তো আর হতে পারে না।
আমাদের ছাত্র সমাজের জন্য আজকে দেশটা স্বাধীন হয়েছে, এই জন্য আমরা খুবই গর্বিত। ছাত্রদের জন্য আমরা অনেক আনন্দিত। আর কিন্তু শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, এই জিনিসটা শুনে খারাপ লাগতেছে। চাইছিলাম ও থাকুক, ওর শাস্তি হোক, কঠিন শাস্তি হোক। ও এতদিন দেশটাকে বাপের মনে করে পনেরো বছর ধরে অনেক খাইছে, ও যখন পালাইছে এই জিনিসটা অনেক কষ্ট লাগতেছে।
আপনি কি কোনো দল
এছাড়া আমি স্বাধীন হয়েছি, আমি অনেক আনন্দিত।
আপনি কি কোনো দলের সাথে সম্পৃক্ত আছেন?
আমি কোনো দলের সাথে সম্পৃক্ত নাই, আমি একদম নিরপেক্ষ একজন মানুষ। কিন্তু ওরা যে এই উদ্যোগটা নিয়ে স্বাধীন করতে পারছে, এই জন্যই অনেক মানে এত ভালো লাগতেছে, এত আনন্দ লাগতেছে যা বলার মতো।
বলবেন।
কারণ এই যে স্টুডেন্টরা এত কষ্ট করছে, রক্ত গেছে এত, ঠিক আছে, শেষমেশ ওরা যা চাইছে এটাই যে পাইছে, অ্যাটলিস্ট স্বৈরাচার মুক্ত হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড়।
আপনি কি কোনো দলের সাথে সম্পৃক্ত আছেন?
না না, আমি কোনো দলের সাথে না, আমি সাধারণ পাবলিক, আমি আমার স্টুডেন্ট ভাইদের সাথে সম্পৃক্ত।
আজকে কাকে বেশি মনে পড়তেছে?
প্রত্যেকটা স্টুডেন্টকে, শুধু আবু সাইদ না, মুগ্ধ, ছয়টা বাচ্চা যে বাসায় মারা গেছে, আমি তো একজন মা, আমি দুইটা বাচ্চার মা, ঘরে গুলি খেয়ে মারা গেছে।
হ্যাঁ,
এই জিনিসটা হচ্ছে গিয়ে মোট কথা পুরোটার জন্যই খুশি। ভালো কেউ আসুক, আমাদের স্টুডেন্টরা যে কষ্ট করছে এটার একটা ভালো প্রতিদান আসুক, আর কিছু না।
ঠিক আছে, ধন্যবাদ।